এই যে, এই যে ধরেন, এই যে, এই যে।
ওই তুই আমার টিয়া দিবে।
দেন, দেন, দেন।
ঈদের পরে টিয়া দেওয়ার কথা চেষ্টা কারণটা কি? কয়দিন হইছে আজ ঈদ কয় মাস হইছে? ভাই কত হইছে? সাওয়াই অ্যালবাম আজগো কইলে মস্ত লইছি হারামজাদা সাওয়াই অ্যালবাম আজগো। তুই তাড়াতাড়ি টিয়া দিবে, সন্ধ্যার আগে আমার টিয়া দিবে, কইতে দিবে আমি জানি না।
আজকে সুযোগ।
টাং মাং গপ্পে কাম হইতো না, মেলা করছ। কইলে কইলে রাগলা তুলিস তাজ কইলে বর্ষ লইছি টিয়া অ্যালবাম কইলে আমার কথা লাইলা। কি মনে হচ্ছিস তুই? ওই কোন দিন টিয়া দিছ তুই আবার টিয়া দিবে কইছস? হ্যাঁ? কইছ ভাই, সেই সময় তো সুলালিতি করছো ভাই, ঈদের পরে দিয়ে দেলবাম। এই তোর গপ্পে ঠিক নাই থেকে। তুই অত সারলো কিয়া? হ্যাঁ? হয় তুই অত সারলো কিয়া? সারলো নিমকো পড়ছিস কিয়া? বারে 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 কইছি তুই দিতাতে না, দিতাতে না, না দেলবাম, দেলবাম ভাই। মার্কেট করবাম আমি। বউরে মার্কেট করবাম, আমার টিয়া দেও। হয়, অন আমার টিয়া দেস কিয়া? হ্যাঁ? টিয়া দেস কেমন? হারামজাদা খালি অন্য পরস। মিজাজটা কিরম হইতাছে, ওহন কয়েকদিন পরে গুছাই আনলাম কইলাম, জ্বালাইলা গুছাই আনলাম কইলাম, কই দিলাম একেরে। না, আমি আর মানতাম না, মেলা সময় দিছি তোরে, আর সময় দেওয়া যেত না। না, তুই আমার আইজের মধ্যে টিয়া দিবে, কইতে দিবে, এইটা আমি জানি না। শরীরের একটা তুলিস তা কইলাম, মুড়া কইলে হাতটি ভেঙে গেল বাবা কেরে। না, আমি এই তোর কথা শুনতাম না, আর মেলা শুনছি। আর ওই যে সুলালিতি করছি তোর লগে সেঙ্গু আকাশাটা, সেইটারে তো পাইতাছি না, সেইটারে সোয়াল তাই খুঁজতাছি। হারামজাদার দোয়ানো হয়েছি না। আকাশের লগে লগে কিবা পণ্ডিতি করছি, পণ্ডিতের ঘরের পণ্ডিত। কয় দেও, দেলবো। ওই আমার টিয়া কি জলে বাইছে? ওই আমার টিয়ার কি দয়া মায়া নাই রে? ওই হারামজাদা, হেই আর একটা রেও তুই টিয়া না ঘুরাইছ। আমি মানতাম না। আকাশের হইলে বাড়িটা ফেলাই দেম, বাড়িটা। আকাশের গুছাই আম। পণ্ডিতি করে কিবা? হারামের ঘরে হারাম। হ্যাঁ? ক দেও, দেও। হারামজাদার ঘরে হারামজাদা ক দেও। হ্যাঁ? সাবা ভেঙে গেল বাম। হারামজাদা, হারামজাদা সাবা ভেঙে গেল বাম। তুই আমার টিয়া দিবি। ভাই, এই সং ভঙ্গ কাম হইতো না। ওই, কয়দিন হইছে? ইয়ারে এক মাসের উপর হয়ে যাইতেছে, ওরা গিয়া কয়দিন হইছে? তে তুই আমার টিয়া দিলা। তোর টিয়া দিলা, আমার টিয়া দিলা। টিয়া দিলি তো ওরা। তোর লগে আমার কেন, তোর লগে আমার সম্পর্ক নাই তো তুই। তুই আমার টিয়া দে। আজকের মধ্যে দে, আমি বিপদ আছি। আমার এনে মাসে টিয়া পাইবো, এই টিয়া দেওয়া লাগবো। বিপদ গেলে গা পরে আর মন চায় না, পরে আর মন চায় না। তোমার আমি ভাই নেবি চাইয়া, আমি বাড়ি দক্ষিণে গেলে তুমি উত্তরেতে যাও, আমি উত্তরেতে গেলে তুমি দক্ষিণেতে যাও। বাজারে এই স্টল আমি বয়ে থাকলে তুমি সেই দুয়ারে বয়ে থাকো। ঘটনা কি? বাপটা কি ধরছ? হ্যাঁ? কি বাপটা ধরছ? কিরে? ঘটনা কি? এইরকম লাগাইছিস কে? আমার বাচ্চা এইরকম লাগাইছিস কে? ওই ঘটনা কি? ওই হারামজাদা।
ভাই, হুনো, আমার কথাটা হুনো।
ওই, তুই তো না।